আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে আবার কাভারও দেখা যাচ্ছে, হেডফোনও দেখা যাচ্ছে, কারণ কি
জি ভাই, হ্যাঁ, এই ফোন এই যারা একটা একটা ফোন কিনবে প্রত্যেকটা ফোনের সাথে একটা ইয়ারফোন একটা কাভার ফ্রি থাকবে।
প্রত্যেকটা ফোনের সঙ্গে দিবেন? মানে আজকে যারা ফোন কিনবে গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে। হ্যাঁ, গিফট ছাড়া কেউ বাদ যাবে না। আর সাথে হচ্ছে পাইকারি ফোনের সাথে পাইকারি কাভার ইয়ারফোন বিক্রি হচ্ছে, যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও নক দিবে,
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি দামে হেডফোনে কিনতে পারবেন, আবার কাভারও কিনতে পারবেন।
পাইকারি দেবে কাভারও কিনতে পারবেন।
তো ভাই সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur এক Capital Tower Level three চোদ্দো পনেরো নাম্বার শপ। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, আসলে ভাইকে সবসময়ের জন্য কিন্তু পেয়ে যাবেন। তো ভাই এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনের থাকছে?
জি, আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
একটা ফোন কিনলাম, সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, যে কোনো সমস্যা টাচ ডিসপ্লে বাদে এই যে একটা প্রত্যেকটা ফোনের সাথে একটা স্টিকার থাকে, এই স্টিকারটা আপনি সাত দিন রাখলে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থাকে, সরাসরি শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে তিনশো দশ টাকা আমাদের পেমেন্ট করবেন, আর বাকিটা আপনি ফোন করে হাতে পাওয়ার পরে ভালো করে চেক করে ফোনটা তারপরে নেবেন। আর আরেকটা আমি কথা বলে রাখি, যারা অনলাইনে ফোন কিনে প্রতারণা হচ্ছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা আমাকে ভিডিও কল দিবেন, আগে দেখবেন সেই ওইখানে আমি আছে কিনা, যদি আমার চেহারা মিলে তারপরে আপনারা টাকাটা পেমেন্ট করবেন।
অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনারা কিন্তু ভিডিও কল করবেন। তবে আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ভাই শুরু করবো একেবারে লো বাজেটের একটা গেমিং ফোন দিয়ে, সেটা হচ্ছে Oppo A three S.
Oppo A three S,
Oppo A three S এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকা।
আচ্ছা চার হাজার আটশো।
চার হাজার আটশো।
আচ্ছা, চার হাজার আটশো টাকায় অপ্পো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সাথে গিফট অবশ্যই আছে, একটা ইয়ারফোন আছে এবং একটা ব্যাক কাভার গিফট পেয়ে যাবেন।
ওকে, কালার আছে এবং কি কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন, আরও প্রাইস কম থাকবে।
হ্যাঁ, আর হ্যাঁ, যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, অবশ্যই আপনাদেরকে হোলসেল রেট দেওয়া দেওয়া হবে।
তারপর ভাই কোনটা দেখবো আমরা?
এরপরে ভাই দেখাবো Oppo A five S. যারা অপোর মধ্যে finger সহ ফোন খুঁজছেন কম বাজেটের ভিতরে, তারা নিতে পারেন Oppo A five S.
Oppo A five S, okay, Oppo A five S কত জিবি?
হ্যাঁ, এটাও ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে? পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো,
পাঁচ হাজার চারশো টাকা Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আচ্ছা আচ্ছা, যদি কালার কেউ কোয়ান্টিটি চায় আরও দিতে পারবে নাকি?
হ্যাঁ, কালার কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই ক্ষেত্রে।
যদি আপনার একান্তভাবে কোনো কালার, নির্দিষ্ট কালার পছন্দ হয়ে থাকে, অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তারপর হ্যাঁ,
এরপরে বাইরে দেখাবো Oppo A fifty three, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং এটা ব্যাক ফিঙ্গার আছে এবং ক্যামেরা তিনটা।
Oppo A fifty three, আচ্ছা আচ্ছা,
আর যারা এটা নিতে চাচ্ছেন, কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে। এটা আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো।
অপোর ভিতরে আট দুশো ছাপান্ন ডিভাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, side punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট দেখতেই পারছেন।
আট জিবি দুশো ছাপান্ন GB,
যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন। তারপর
এরপরে ভাইয়া দেখাবো হচ্ছে A nine twenty twenty, Oppo A nine twenty twenty, এটাও আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের ফোন এবং হচ্ছে আপনার ব্যাক ফিঙ্গার।
Oppo A nine twenty twenty, কত জিবি ভাইটা? আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা,
পিছনে ফিঙ্গার, মাত্র কত? সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকা Oppo A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং সাথে ব্যাক ব্যাক কভার এবং ইয়ারফোন তো আছেই।
আচ্ছা, সঙ্গে কিন্তু গিফট থাকবে, গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
আর আমি আরেকবার বলে রাখি, আমার যে অফারগুলো আছে এগুলো হচ্ছে শুধুমাত্র যারা অফারের এই ফোনগুলো নিতে চাচ্ছেন, অর্থাৎ ব্যাক কভার এবং ইয়ারফোন নিতে চাচ্ছেন তাদের জন্যই।
আচ্ছা,
আর যারা বলেন যে ভাইয়া প্রাইসটা একটু কমে দেন, সেই ক্ষেত্রে বলতে আমি গিফট দিতে পারবো না, এই জন্য আগেই বলে রাখি।
ওকে ওকে। তারপর
এরপর হচ্ছে ভাইয়া Oppo A fifty six five G, মানে যারা five G Oppo five G কম বাজেটের মধ্যে খোঁজ ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ডিভাইসটা।
A fifty six five G. আচ্ছা,
কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল, চাইলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, এটা আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো Oppo F five G device,
কত রাখছেন আজকে? আট হাজার চারশো, A fifty six five G. আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side mounted fingerprint.
side mounting fingerprint.
তারপর
এরপরে ভাইয়া দেখাবো অপোর ভিতরে যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, একেবারে কম বাজেটের ভিতরে in display finger AMOLED display, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো। ভাই আট হাজার পাঁচশো টাকা বাজেটে কিন্তু ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো, মানে প্রশংসা করতেই হবে।
জি ভাইয়া,
দেখতেই পাচ্ছেন কতটা দারুণ ক্যামেরা। তো প্রাইস পাচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। কাভার একটা গিফট পাচ্ছি, একটা ইয়ারফোন গিফট পাচ্ছি। যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন।
এবং কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
এই যে কালার আছে, যে কোনো কালার চান স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। তারপর Oppo Reno Z,
এরপর আছে Oppo Reno Z, Oppo Reno Z এটা আপনার দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আর একটা হচ্ছে আট পাঁচশো বারো ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টের হয়।
দুইটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা, কত রাখছেন?
যারা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টেরটা নিতে চাচ্ছেন এটা পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর যারা নিতে চাচ্ছেন আট পাঁচশো বারো ভেরিয়েন্টের ফোন, ওটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। মানে দুইটা ভেরিয়েন্টই আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারবেন।
তারপর ভাইয়া
এরপরে ভাইয়া দেখাবো Oppo Reno Z, Reno two Z, pop up camera,
Oppo Reno two Z, okay, ডিজাইনটা কিন্তু খুবই দারুণ ভাই,
হ্যাঁ, এবং in display finger.
super AMOLED display, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ, সেলফি ক্যামেরা।
তো
কত রাখছেন ভাই আজকে?
আজকে অফার প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো টাকা Oppo Reno two Z, super AMOLED display, in display finger, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
in display finger.
তারপর ভাইয়া
এরপরে ভাইয়া দেখাবো আমি আর একটা দেখাচ্ছি ভিভো, একেবারে লো বাজেটের একটা phone, Vivo Y fifty.
Vivo Y five.
Y fifty camera পানির মতো ক্লিয়ার, একেবারে পানির মতো ক্লিয়ার।
আচ্ছা,
এটা যারা নিতে চাচ্ছেন এটা অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো, মানে বাজেট অনুযায়ী ক্যামেরা ভালো বলতে পারেন আপনারা। তারপর
এরপরে দেখাবো ভিভো ওয়াই নাইনটি থ্রি, দুইটা কালার হবে, এটা আরেকটা কালার আছে, লাল কালার আছে, ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই।
দুইটা কালার হবে। আচ্ছা, নয়েজ ডিসপ্লে,
তো এটা হ্যাঁ, আর ভিভোর ভিতরে আজকে সবচেয়ে কম বাজেটের ফোন পাই, পানির মতো ক্লিয়ার ক্যামেরা, এটা আজকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো।
কালার যে কোনো কালার চান দিতে পারবেন। আচ্ছা, মাত্র চার হাজার আটশো, চার হাজার আটশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি,
এটা ভেরিয়েন্টটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর ভাই কোনটা দেখবো আমরা?
এরপরে ভাই দেখবো ভিভো ওয়াই সতেরো, এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস, আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
ভিভো ওয়াই সতেরো, দুইটা ভেরিয়েন্ট হবে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট, যেটা ছয় একশো আঠাশের ডিভাইস ওইটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আট জিবি। আর যেটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ওইটা আমরা আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
অর্থাৎ আপনি পাঁচশো টাকা বাড়াইলে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
ভাই প্রাইস কিন্তু রিজনেবলই আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারেন চাইলে। তারপর
এরপরে বাইরে দেখাবো ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
হ্যাঁ, ওয়াই সতেরোর আপডেট, এবং বডিটা হচ্ছে কার্ভ বডি। আর যারা কার্ভ বডির মধ্যে সেট খুঁজতেছেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আট দুশো এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকায়, ছয় হাজার আটশো।
আচ্ছা, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চান নিতে পারেন। তারপর Vivo V fifteen, Okay,
এরপরে বাইরে দেখাবো Vivo V fifteen, pop up camera. Pop up ক্যামেরার মধ্যে যারা ভিভো খুঁজতেছেন তারা এই সেটটা নিতে পারেন।
আচ্ছা,
এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই,
সাত হাজার পাঁচশো টাকায় pop up camera, মানে খুবই কম বাজেটের ভিতরে যারা পপ আপ ক্যামেরা ফোন চাচ্ছেন, ডিসপ্লেটা হতে হবে ফুল ডিসপ্লে, কোনো প্রকার নয়েজ বা পাঞ্চহোলের ঝামেলাই লাগবে না, তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন।
pop up camera.
তারপর
এরপরে দেখো ভাইয়া Vivo S one,
Vivo S one,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং in display finger এমন super AMOLED display.
ওকে, super AMOLED display, in display finger, কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা এবং
আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকায় super AMOLED display, in display fingerprint,
in display finger. এবং আপনার লাইক কমেন্ট, এই ভিডিওটা যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, স্পেশালি এই সেটটার উপর ডিসকাউন্ট আছে দুশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা।
দুইশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকা আপনারা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর ক্যামেরা কোয়ালিটি তো দুর্দান্ত একেবারে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
এরপরে ভাই দেখাবো Vivo S one pro, S ওয়ানের update.
S one pro, আচ্ছা,
এটা হচ্ছে আপনার in display finger, AMOLED display.
ওকে,
এটা আপনার হচ্ছে আট ছয় একশো আঠাশের ভেরিয়েন্টের ফোন। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র, জান এটাও আট হাজারে দিয়ে দিলাম, আট হাজার।
মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
এবং আপনার লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও দুশো ডিসকাউন্ট, আরও দুশো জন, অর্থাৎ এস ওয়ান এবং এস ওয়ান প্রো দুইটাই আপনি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, আরও দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, দুইটা কালার আছে, সাত হাজার আটশো টাকা। তারপর
এরপরে যারা স্যামসাং লাভার তাদের জন্য আজকে স্যামসাংয়ের জন্য নিয়ে আসছি Samsung A fifteen, Samsung Galaxy A fifteen, A fourteen sorry A fourteen.
A A fourteen, কত জিবি এটা?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আর যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন আরো পাঁচশো ডিসকাউন্ট, আরো পাঁচশো ডিসকাউন্ট, বড় বড় এগারো হাজার টাকা।
আরও পাঁচশো ডিসকাউন্ট, বরাবর এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর যারা রেডমি ব্র্যান্ডের প্রতি ফোন খুঁজতেছেন, গেমিং ফোন, যারা রেডমি লাভার তাদের জন্য নিয়ে আসছে Redmi Note eight.
Redmi Note eight, কত জিবি এটা ভাইয়া?
এটা ছয় একশো আঠাশের ভেরিয়েন্টের ফোন।
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায় Note Redmi Note eight.
আট হাজার টাকা। আট হাজার টাকায় Redmi Note eight. আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে ভাই দেখো Redmi seven pro, Note seven pro, এটা ছয় একশো আঠাশের ভেরিয়েন্টের ফোন।
Note seven pro, কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, আজকে অফার প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো। সাত হাজার আটশো টাকায় নোট সেভেন প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর
এরপরে দেখাবো Redmi Note eight Pro, colour আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে। এটা এটা হচ্ছে আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের phone, Note eight Pro।
Okay, কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন Note eight Pro।
Note eight Pro নয় হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার আছে নিতে পারেন।
হ্যাঁ, যে কোনো কালার চ্যানেল নেওয়া যাবে। আমি আরেকবার বলতেছি, যারা ব্যাক কভার খুঁজতেছেন অ্যাভেলেবেল, এবং যারা ইয়ারফোন পাইকারি দামে খুঁজতেছেন, এবং যারা ফোনগুলো পাইকারি দামে নিচ্ছেন নিতে চাচ্ছেন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur এক, Capital Tower Level three, চোদ্দো পনেরো নাম্বার শপ। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন future stick shop.
আর আর কুরিয়ার পলিসি?
আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাকে তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, এবং অবশ্যই ভিডিও কলে জাস্টিফাই করে নেবেন যে আমি আসি কিনা ওই ভিডিও কলে।
আচ্ছা, মাস্ট বি আপনারা যাচাই করে নেবেন।
মাস্ট বি আমাকে যাচাই করে নেবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।